কটনের ভিতরে সাদা বাহার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
কটনের মধ্যে সাদা বাহার,
এগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু একদম সুতার ওয়ার্ক করে, দেখছেন গরমের আরাম যেটা ভাই, যেটা হ্যাঁ, যেগুলো 1600 টাকা ছিল এগুলো কিন্তু এখন আমরা 800-900 টাকা সেল করে দিতেছি।
গরমের আরাম যেটা ওইটি আছে। আচ্ছা, 5000 টাকা শুরু করেছে,
5000 টাকা দিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। খুবই মানে আরামদায়ক জিনিস এগুলো।
আরামদায়ক।
প্রত্যেকটা দেখছেন ওয়ার্ক করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
আচ্ছা, সিকোয়েন্স করা আছে।
আর কাপড়গুলো 100% ফাইন কটন,
দেখেন কালেকশন তো হিউজ পরিমাণ, এখান থেকে ওই মাথা পর্যন্ত হাজার হাজার কালেকশন,
কোয়ালিটি ফুল হবে 100%। কারণ আমরা কোয়ালিটি দিকটা কোনো ছাড় দিচ্ছি না, কোনো ছাড় নাই।
কোনো ছাড় নাই,
রং কালার 100% গ্যারান্টি হবে। উন্নাগুলো কিন্তু 5 হাত, প্রত্যেকটা উন্না কিন্তু নামাজি উন্না। আর এরকম কিন্তু ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা উন্নাতে কাজ থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা নামার জন্য
সবার হবে, যত হেলদি হোক যত লম্বা হোক ইনশাল্লাহ এই ড্রেসগুলো সবার হবে।
সবার হবে। আচ্ছা আচ্ছা,
আমাদের সাইজগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। ভিডিও কলে মাল দেখতে পারবেন, ভিডিও কলে মাল দেখে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাই।
মাল দেখা যাবে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আবার কিন্তু ঈদ চলে আসতেছে।
জি ভাই, আমরা কিন্তু এই কোরবানি ঈদ উপলক্ষে আমরা মোটামুটি আপনার মিডিয়াম প্রাইসের ভিতরে কিছু আপনার মানে এক্সক্লুসিভ কিছু কটন দেখাবো। সাদা বাহার আছে, ইন্ডিয়ান মাল আছে, আপনার জমজম লোন আছে, মানে সব কটন কালেকশন। যেহেতু গরম, আর গরমের আরাম কিন্তু ভাই কটন।
আচ্ছা অবশ্যই।
কটনের যদি কোনো মানে কোয়ালিটি ফুল জিনিস চান অবশ্যই কিন্তু আপনার আমাদের শোরুম ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে।
আচ্ছা ওকে, তাহলে আজকে প্রথম করে দেবো ভাই
ঠিক আছে, আমরা যেগুলো দেখাচ্ছি কটনের ভিতরে সাদা বাহার, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
কটনের মধ্যে সাদা বাহার।
ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি 100% প্রিমিয়াম হবে ভাই।
আচ্ছা
এই দেখেন, এগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এইটা কিন্তু খুব দামি মাল চলে না ভাই, এই যে মিডিয়াম প্রাইসের মালটাই চলে।
হ্যাঁ
ওই হিসাব করে কিন্তু আমরা মিডিয়াম প্রাইসের মালগুলো বেশি আনছি।
বানানো হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
জি জি, এগুলো কিন্তু একদম সুতার ওয়ার্ক করা, দেখছেন সুতার ওয়ার্ক করা, হ্যাঁ একদম কটন, মানে গরমের আরাম যেটা ভাই, যেটা হ্যাঁ হ্যাঁ ওইটাই।
সুতার ওয়ার্ক প্রত্যেকটা দেখেন একেবারে সুতার ওয়ার্ক করা আছে। গরমে আরাম যেটা ওইটি আছে। এই গরমে কিন্তু আগামী ঈদটা গরমে পড়বে, সুতরাং
আর হ্যাঁ, আর এই দেখেন এইটা কিন্তু আপনার ওই যে কাটওয়ার্ক করা আছে ওড়নাটা ভাই।
ও আচ্ছা, খুব সুন্দর দেখেন
হ্যাঁ, প্রত্যেকটা ওড়না কাটওয়ার্ক করাইব। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এই 890 থেকে 1190, 1090 এরকম প্রাইসে এগুলো পেয়ে যাবেন
খুব। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসা করবে তারা আপনাদের কাছ থেকে বিশেষ কি সুবিধা পেতে পারে?
ভাই। আমরা কিন্তু ঈদ উপলক্ষে মোটামুটি অনেক ডিসকাউন্টে মাল দিতেছি এখন। যেগুলো 1600 টাকা ছিল এগুলো কিন্তু এখন আমরা 800-900 টাকা সেল করে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা, মানে অর্ধেক দামে দিয়ে দিতেছেন।
অফার প্রাইসে মাল দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। জি জি, অফারের দামে দিয়ে দিচ্ছি।
আবার এই ঈদ অনেকে নতুন করে ব্যবসা শুরু করবে, এক্ষেত্রে তারা কম টাকায় ব্যবসা করতে পারবে এই ঈদে
হ্যাঁ, এই দেখেন, অবশ্যই আপনারা কিন্তু ইচ্ছা করলে 5000 টাকা তো শুরু করতে পারেন।
5000 টাকা শুরু করবে।
5000 টাকা দিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। আমরা আপনাকে কোনটা চলে কোনটা চলে না আমরা আপনাকে অ্যাডভাইস দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
আমাদের লোকেশনটা হলো ঢাকা islampur লায়ন টাওয়ার লিফটের 10। তারপর যদি কেউ না চিনেন স্ক্রিনে নাম্বারে আমাদের ফোন দিবেন, আমরা লোকেশন বলে দেবো, প্লাস আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে। আচ্ছা, আমরা কিছু কালেকশন দিয়ে দ্রুত।
এই দেখেন ভাই, এগুলা কিন্তু মানে আপনার কটনের ভিতরে সাদা বার, খুবই খুবই মানে আরামদায়ক জিনিস এগুলো।
এটা একটা আরামদায়ক কটনের মধ্যে, যেহেতু গরম, গরমে তো আরামদায়ক পোশাক।
হ্যাঁ জি, আর আরেকটা জিনিস দেখাচ্ছি ভাই, এই দেখেন এই লেসগুলো কিন্তু আপনার একদম মানে খুব ইউনিক। এই দেখেন এই লেসগুলো কিন্তু খুবই সুন্দর।
ও খুব সুন্দর বিট, আবার এটার মধ্যে কাজ করা আছে সুন্দর।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা দেখছেন ওয়ার্ক করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
আচ্ছা, সিকোয়েন্স করা আছে।
আর কাপড়গুলো 100% ফাইন কটন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আসলে আপনার মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না এগুলোর কোয়ালিটি কিরকম। আর ওড়নাগুলো অবশ্যই কিন্তু আপনার একদম 5 হাত নামাজি ওড়না হবে ভাই, 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত নামার জন্য
এগুলো ব্যবহার করে মানে খুবই আপনারা মজা পাবেন।
আরাম পাওয়া যাবে।
জি, আমরা কিন্তু হোলসেলার, যারা আমাদের কাছে পাইকারি নেবেন তাদের কাস্টমার কিন্তু স্যাটিসফাই থাকবে যে না প্রোডাক্ট ভালো, ব্যবহার করে কিন্তু আরাম পাবে তারা।
আচ্ছা আচ্ছা, আরাম পাবে তারা।
জি, এই দেখেন।
আচ্ছা, কাস্টমার সন্তুষ্ট হবে অনেক। দেখেন এই একটা দেখেন।
জি, আর আমাদের কোয়ালিটি কিন্তু খুব, আমরা কিন্তু লো প্রাইসের মাল সেল করি না।
আচ্ছা, সব হাই কোয়ালিটি।
আমাদের কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু আমরা একটা ব্র্যান্ড যেহেতু, ঠিক আছে, আমাদের জিনিসগুলো একটু ব্যতিক্রম হবে এবং কোয়ালিটি ফুল হবে 100%।
হ্যাঁ, একটু ব্যতিক্রম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমরা কোয়ালিটির দিকটা কোনো ছাড় দিচ্ছি না, কোনো ছাড় নাই।
কোনো ছাড় নাই।
রং কালার 100% গ্যারান্টি হবে, যেরকম দেখতেছেন বানানোর পর এরকম সেমই থাকবে।
আচ্ছা আচ্ছা, এমনই থাকবে।
জি, এই দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম আনকমন একদম ইউনিক যে লেসগুলো আছে এরকম কিন্তু প্রত্যেকটা লেস দেওয়া আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো তো প্রচুর কালেকশন আছে, একটা ভিডিও তো দেখানো সম্ভব না, জাস্ট আমরা ধারণা দিচ্ছি।
কিছু আইটেম দেখাচ্ছি। এটা ওরে মারাত্মক এখন।
এই দেখেন উন্নারা দেখেন, মারাত্মক একটা উন্না ভাই, একদম আড়ি সুতার কাজ করা, দেখছেন পুরোটা ওয়ার্ক করা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, পুরোটা ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, আর এগুলোর প্রাইসও খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। অফার প্রাইসে 890 থেকে 990, 1090, 1190 এরকম ওয়ার্ক করা মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার কালেকশন।
আমরা যেহেতু হোলসেল করি সরাসরি রেট বলি না, একটা ধারণা দিচ্ছি, এরকম প্রাইসে এই মালগুলো পাবেন।
আচ্ছা, দামগুলোকে আমরা কিভাবে জানবো?
যারা হোলসেলার, যারা শুধু পাইকারি নেবেন তারাই আমাদের নক করবেন, আমরা যেহেতু খুচরা সেল করি না। আমাদের যারা আসতে পারবেন তারা তো আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমাদের ভিডিও কলে মাল দেখতে পারবেন।
মাল দেখা যাবে।
ভিডিও কলে মাল দেখে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি ভাই, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, কন্ডিশনে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশনও নেওয়া যাবে ইনশাল্লাহ।
কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারে মাল আপনি টাকা দিয়ে মাল তুলে নেবেন।
আচ্ছা, কিছু টাকা দিলে চলে যাবে। আচ্ছা, এই আচ্ছা দেখা
হ্যাঁ, এবং আমরা সবাইকে ভিডিও কলে মাল দেখাই ভাই। এই দেখেন, এটা কিন্তু একটা গঙ্গার মাল, এটা কিন্তু একদম কটনের লোনের ভিতরে ওয়ার্ক করা আছে কিন্তু।
গঙ্গার মাল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন, এটা অল ওভার কাজ।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ। হ্যাঁ, ফুল বডিতে কাজ, হাতায় কাজ এবং ব্যাক পার্ট সহ কাজ, ব্যাক পার্টও কিন্তু কাজ।
পুরো বডিতে কাজ করা আছে, ব্যাক পার্ট সহ।
এই দেখেন ব্যাক পার্ট দেখেন।
এ হচ্ছে ব্যাক পার্টটা দেখেন,
আর এগুলা কিন্তু আপনার সাইজ খুব মানে খুবই বড় সাইজ, এগুলা সবার হবে, যত হেলদি হোক যত লম্বা হোক ইনশাল্লাহ এই ড্রেসগুলো সবার হবে।
সবাই করতে পারবে না, সবার হবে। আচ্ছা আচ্ছা,
আমাদের সাইজগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। আর এই দেখেন, এই উন্নাগুলো কিন্তু 5 হাত, প্রত্যেকটা উন্না কিন্তু নামাজি উন্না। আর এরকম কিন্তু ওয়ার্ক করা থাকবে, প্রত্যেকটা উন্নাতে কাজ থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা নামার জন্য। আচ্ছা,
যেগুলো পাকিস্তানি আপনার লোনের ভিতরে কাজ করা আছে, প্রত্যেকটা উন্নায় কাজ পেয়ে যাবেন। এই দেখেন, এই একটা আইটেম, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা।
অল ওভার সিকোয়েন্স দেখেন খুব সুন্দর।
আর এগুলো কিন্তু 100% একদম প্রিমিয়াম কটন, 80-80 কটন ভাই, 80-80 সুতা।
80 80, ও 80 80 একদম
হ্যাঁ, আসলে এগুলা ভিডিওতে আসলে ক্যামেরায় তো বুঝতে পারবেন না, আপনারা যখন এগুলা বাস্তবে হাতে ধরবেন, কোয়ালিটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
খুব সুন্দর কিন্তু। তখন বুঝবেন যে জিনিসটা কি, অনেক সুন্দর এটা।
হ্যাঁ, ভালো লাগার মতো জিনিস, ঠিক আছে। অবশ্যই আমরা কিন্তু সবাইকে বলি, আপনারা আমাদের কাছে মাল না নেন, আমাদের শোরুমে একবার এসে ভিজিট করেন, কালেকশনগুলো দেখেন, সবাইকে আমন্ত্রণ।
চমৎকার। দেখেন দেখেন কালেকশন তো হিউজ পরিমাণ, এখান থেকে ওই মাথা পর্যন্ত হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার।
এই দেখেন, এটা কিন্তু ওড়নাটাও কিন্তু আপনার ফুল ওয়ার্ক করা, ওড়নাটাও ফুল ওয়ার্ক করা হবে ভাই, ঠিক আছে।
ওরে ওনাটা জোস করছে, চমৎকার একটা ওনা, জোস
আর গরমের আরাম, যেগুলো গরমের আরাম, ঠিক আছে, এগুলো স্ট্যান্ডার্ড অনেক জিনিস, এগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন ভাই, এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, আমাদের ডিজাইনগুলো একটু ব্যতিক্রম।
আসলে।
আর ইনশাল্লাহ আমাদের একটা স্লোগান আছে, দামে কম মানে ভালো, ইনশাল্লাহ, ঠিক আছে।
দামে কম মানে ভালো।
জি, ইনসাফ মানে দামে কম মানে ভালো।
আচ্ছা মানে ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জমজম লোন।
আর এই জমজম লোন ভাই, জমজমের হিউজ কালেকশন আছে ভাই।
আচ্ছা
আর এগুলা কিন্তু প্রিমিয়াম ভাই, এগুলা কিন্তু অরিজিনাল জার্মানি মেশিন দ্বারা, মানে কালারগুলো জার্মানি মেশিন দ্বারা প্রস্তুত, ডিজিটাল প্রিন্ট, এই ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু জার্মানি মেশিন দ্বারা প্রস্তুত।
প্রিমিয়াম, মানে কালার উঠবে না। আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব টেক্সটাইলে কিন্তু আমরা এগুলো নিজেরা করি।
সুতা তো আপনারা তৈরি করেন, সুতা থেকে জামা।
100% ভাই, 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং রং কালার 100% গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ব্যবহার করেও খুব মানে আপনারা আরাম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটা ওড়না হবে 5 হাত, এই দেখেন বিশাল বিশাল ওড়না।
বিগ সাইজের ওড়না
এরকম লোনের অনেক কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে। আর গরমে কিন্তু ভাই লোনটা প্রচুর চলে, হ্যাঁ, কারণ লোন 12 মাস চলে, গরমে বেশি চলে।
প্রচুর চলে। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন লোনের কালেকশন দেখেন ভাই, এই লোনের কালেকশন দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা দুইটা করে কালার হবে।
আচ্ছা, এই হচ্ছে লোনের কালেকশন।
প্রাইস বলে দিচ্ছি, আমাদের লোনের প্রাইসগুলো 650 থেকে শুরু হবে, 650 থেকে 850-এর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির লোন পেয়ে যাবেন, ঠিক আছে।
650 থেকে শুরু। আচ্ছা
এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হবে 850 করে ভাই, ঠিক আছে। আমরা প্রাইস বলি না, তারপরে বলে দিচ্ছি।
850।
আরো 650 থেকে লোনের কোয়ালিটি শুরু হবে আমাদের, কিন্তু হোলসেল প্রাইস, খুচরা হবে না।
আচ্ছা খুচরা হবে না কিন্তু।
যারা খুচরা নেবেন দয়া করে নক দিবেন না, আমরা খুচরা সেল করি না, আমরা একমাত্র হোলসেল পাইকারি, যারা ব্যবসার জন্য নেবেন তারাই আমাদের ফোন দিবেন, ঠিক আছে।
আচ্ছা শুধু ব্যবসায়ীরা চলে আসবেন।
হ্যাঁ, এখন ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে।
আর এখানে আচ্ছা ইন্ডিয়ান কালেকশন।
লোন আরো দেখাই। জি, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট ধারণা দিচ্ছি এই ঈদ উপলক্ষে কিরকম কালেকশন এবার আমরা আনছি।
আচ্ছা
জি, এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান, আমাদের এখানে লুকোচুরি নাই।
এটা অরিজিনাল ইন্ডিয়ান।
যেটা অরিজিনাল ইন্ডিয়ান আমরা বলে দিব, যেটা পাকিস্তানি কপি সেটাও বলে দিব, যেটা আমাদের নিজস্ব প্রোডাক্ট সেটাও বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো দুই নম্বরই পাবেন না ইনশাল্লাহ। এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই দেখেন,
এই আচ্ছা আরেকটা।
একদম কটনের ভিতরে ভাই। আসলে এগুলো তো মানে না দেখলে বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটি কিরকম। এই দেখেন, এটা কিন্তু ফুল ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের একটা কাজ আছে, দেখছেন, একদম নিখুঁত কাজ ভাই, এগুলো নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা, নিখুঁত কাজ করা প্রত্যেক।
হ্যাঁ, আর এই দেখেন প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর, প্যানেলটাও খুব সুন্দর।
আচ্ছা এখানে প্যানেলও কাজ করা আছে, খুব সুন্দর। হ্যাঁ
এগুলাতে অনেক ডিজাইন আছে, এগুলাতে অনেক ডিজাইন আছে। এগুলো একটা ধারণা দিচ্ছি, ইন্ডিয়ান প্রাইস শুরু হবে আমাদের 1390 থেকে 1590-র ভিতরে কটনগুলো পেয়ে যাবেন, 1590-র ভিতরে কটনগুলো পেয়ে যাবেন।
1390 থেকে 1590। আচ্ছা
এই দেখেন ওড়নাটাও কিন্তু ফুল ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে।
এগুলো 100% ইন্ডিয়ান এবং গ্যারান্টি, এখানে কোনো লুকোচুরি নাই।
আচ্ছা আচ্ছা,
যেটা ইন্ডিয়ান আমরা ইন্ডিয়ান বলে দিচ্ছি, যেটা আমাদের লোকাল লোকালও বলে দিচ্ছি। এই দেখেন 4 পিস দিয়ে দিব মাত্র 1490 টাকায়, 4 পিস ইন্ডিয়ান 4 পিস 1490 টাকা দিব, খুব সুরতের, ঠিক আছে।
4 পিস 1490 টাকা।
এই দেখেন, এটা কিন্তু আপনার সেমিজের কাপড় সহ আছে ভাই, এটা কিন্তু সেমিজের কাপড় সহ আছে।
ওরে ওরে দেখেন কত চমৎকার সুন্দর।
এটা কিন্তু একটা মানে লো প্রাইসে ভালো একটা জিনিস, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন দেখেন, মাত্র 1490 টাকা,
হ্যাঁ, একদম ওয়ার্ক করা, হাতা সহ কাজ হবে। 4 piece, 4 piece collection, 4 piece collection.
4 piece, 4 piece.
সরাসরি রেট বলে দিলাম, আমরা কোনো ভিডিওতে রেট বলি না।
আচ্ছা
আপনার ভিউয়ার যারা আছে ইনশাল্লাহ তারা কিন্তু অবশ্যই মানে পছন্দ হওয়ার মতো জিনিস এবং কম রেটে খুব ভালো জিনিস।
আচ্ছা,
এই দেখেন অন্যরাও কিন্তু ফুল ওয়ার্ক করা হবে এবং ইনারের কাপড় সহ আছে এটা।
ফুল ওয়ার্ক। আচ্ছা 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 আচ্ছা,
এটা 4 পিস। তারপর এই দেখেন নোটসের, এটা মানে মিডিয়াম প্রাইসের ভিতরে খুব ভালো, অর্গেঞ্জের উপরে দেখেন, এটাও 4 পিস ভাইয়া, এটাও 4 পিস, এটা অর্গেঞ্জের উপরে ইনারের কাপড় সহ এক করা আছে এটা।
এটা 4 পিস।
এই দেখেন সুতার ওয়ার্ক করা, খুবই সুন্দর এবং ওড়নাটা আরো সুন্দর।
ও খুব সুন্দর,
এরকম হিউজ কালেকশন পাবেন ঈদ উপলক্ষে, অনেক কালেকশন পাবেন।
অনেকগুলো নতুন কালেকশন চলে আসছে,
অবশ্যই যদি নিতে হয় আপনাকে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন ঢাকা islampur লায়ন টাওয়ার লিফটের 10। তারপরে যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, কুরিয়ারে মাল পাঠায় থাকি কন্ডিশনের মাধ্যমে।
কুরিয়ার যাচ্ছে। আচ্ছা,
এই দেখেন এই কালেকশনগুলো দেখেন,
এই কালেকশনটা দেখেন, এটা কালারটা কিন্তু জোস করছে। এক একটা কয়টা করে?
আর এগুলা কিন্তু প্রত্যেকটা 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ, 4টা করে কালার হবে। এই দেখেন, এই দেখেন, এগুলা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ডিজাইন ভাই, original Pakistani design, manufacturing India.
আচ্ছা, এই একটা আছে খুব সুন্দর Pakistani design, মানে হচ্ছে ইন্ডিয়া।
জি, কারণ এটা পাকিস্তানি হলে ড্রেসটার দাম হতো 5000 টাকা, আমরা কিন্তু এটা অর্ধেক দামে দিয়ে দিব আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, অর্ধেক দামে পেয়ে যাবেন এবং সেমই হবে ইনশাল্লাহ।
চমৎকার দেখেন জোস কালেকশন।
এই ওয়ার্ক দেখেন, এই দেখেন এই ওয়ার্কগুলো দেখেন, ওড়নাগুলো দেখেন, এগুলা হ্যাঁ খুবই সুন্দর।
এই দেখেন ওনাটা তো অনেক কাজ করছে এটাতে।
এরকম ইউনিক ইউনিক অনেক কালেকশন পাবেন।
আচ্ছা,
এই দেখেন, এটাও কিন্তু একটা পাকিস্তানি ডিজাইন, হ্যাঁ ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া, এগুলা কিন্তু আমরা অরিজিনাল ইন্ডিয়ান।
এটা পাকিস্তান ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো কি সেই কালেকশন রে ভাই?
এটা কিন্তু দেখেন কালেকশন দেখেন ভাই, এই এটা কিন্তু আপনার এই লেসটা এক্সট্রা দেওয়া আছে, এটা কিন্তু আপনার বাটামে হবে, পায়জামার নিচে হবে।
এটা না পাজামার?
জি, এই দেখেন হাতার ওয়ার্কটা দেখেন খুবই সুন্দর, হাতার ওয়ার্ক তো আছে।
ও খুব সুন্দর করছে এটা, হাতা ওয়ার্ক করা আছে,
এগুলো অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, কিন্তু ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া, আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি এগুলো।
অর্ধেক দামে থাকছে আজকে।
ঠিক আছে, অর্ধেক দামে। এগুলো অরিজিনালগুলো 5-5.5 হাজার টাকার উপরে দাম আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই দেখেন আমরা কিন্তু এই দেখেন ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর, চমৎকার চমৎকার সব ডিজাইন।
চমৎকার করছে, একেবারে অসাধারণ।
আপনি দামি কম দামি এভরিথিং সব প্রোডাক্ট এক ছাদের নিচে পেয়ে যাবেন।
এক জায়গায় এখানে আসলে পেয়ে দেখেন
এই জন্য কিন্তু আপনাকে ইনসাফের প্রধান শাখা আসতে হবে।
50 টাকা আসলে।
আমাদের ইনসাফের এটা প্রধান শাখা, অবশ্যই আপনারা আসবেন, আমাদের কালেকশনগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনারা কাপড় না নেন সমস্যা নেই, আমাদের কালেকশনগুলো এসে দেখা যায়।
ওকে, thank you সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।